X Y Z. হাততালি হাততালি হাততালি, একটু হাততালি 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 হাততালি।
হাততালি হাততালি হাততালি, mummum এর হাতে খড়ি হয়ে গেল। সব ছোট ছোট সরস্বতী আগে বসেছে, ধরে ধরে দেখো পুরো একদম গরম গরম।
তুই যা। पानी में ही खत्म, पूरा खत्म। गर्मी हाय गर्मी।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এখন ঘড়িতে বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। আর দেখো আমিও সাদা সাদা শাড়ি পরে নিয়েছি। ভাবলাম মেয়ে যেহেতু সাদা শাড়ি পরবে, দেন ভাবলাম আমিও একটু পরি মেয়ের সাথে ম্যাচিং ম্যাচিং। তো আমার হচ্ছে এই, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট, এরকম লাগছে অবশ্যই জানাবে। পুরো শাড়িটা দেখা যাচ্ছে কি? তো দাঁড়াও mummumকে এবার দেখাবো আসল আমার সরস্বতীকে। দাও দাও দাও, টেন টেন, কেমন লাগছে দেখো mummum, দেখি। বলে বাবা লে, একটুকুনি ছোনা ছোনাও পরিয়ে দিয়েছি, তার কারণ আর এগুলো পরানোই হয় না, একদম স্কুল ফুল যায় বলে আমি ভাবলাম অকেশনেই পরিয়ে দিই। তো কেমন লাগছে আমার মিষ্টিটাকে? আবার নিজে নিজে বলছে আমাকে একটু ক্লিপ পরিয়ে দাও না। আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর আমাদের পাপাকেও বলতে হবে তো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে পাপা। পাপাকে বলো হ্যাপি ভ্যালেন্টাইন্স বলো।
আমি প্যান্ট খুলে দে বাবা।
তো এখনো বড়দের ওখানে এ আসেনি, পুরোহিত মশাই আসেনি। তো এবার যাবো, 10টা বাজে 10 মিনিট বাকি। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ওঠো। আর এই যে ওপরে ঠক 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 আওয়াজ হচ্ছে, এখন আমার ব্লগে এই আওয়াজটা শুনতে পাবে, তার কারণ আমাদের বাড়িতে কাজ শুরু হয়েছে। তো সেগুলো পরে দেখাবো তোমাদেরকে, আজকে আর দেখাবো না, কারণ আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, অনেক কিছু কাজ হবে বাড়িতে এখন। চলো। এমা, ওর টিপটা খুলে গেছে, যা যা mummum এর টিপটা খুলে গেছে। তুই অঞ্জলি দেওয়ার পর শাড়ি পরবি? তোকে আমি যখন জিজ্ঞাসা করলাম ঠাকুর মশাই আসেনি।
ওখানে তো ছিল না, আমি দেখলাম বাইরে। আমি জানতাম না ঠাকুর এইদিকে বসেছিল।
এ চাপ নেই, পাড়ার ঠাকুর মাঝে 12টার সময় হলো হাতে করে হলেও হবে।
এটাই তো লাস্ট।
মোমো এখন ওর বই খাতা ঠাকুরের কাছে, যে বইগুলোতে যে সাবজেক্টগুলো তুই কাঁচা সেই সাবজেক্টগুলো ওগুলোই দিয়েছিস।
সব নতুন বউ
করে দিয়েছিস সেই
শালার মহাজনের বউ।
দেখি বাদি
আচ্ছা দিদি, তুমি, আমি জল দিচ্ছি ওদের হাতে,
হেভি আছে, তাকে তরকারি লাড়তে কইবো।
অঞ্জলিটা দিইনি, তারপরে ওকে কোলে বসাতে হবে তো।
নমো করে বসবে মামাম, নমো করে।
ও থালায় রাখো। আনো বৌমা,
তোর বন্ধু দুজনে খঞ্চে নাড়বি।
বৌমা ওটা রাখো, তুমি অঞ্জলি দেবে তো?
এই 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 রাখো রাখো
তিনবার হবে, তিনবার বলবো, তারপরে ফুলগুলো আমার কাছে দেবে। হ্যাঁ আচ্ছা, তুমি কাসরটা এইখানে দেবে, কারণ ওরা ছোট তো।
মামাম
তিনবার বলার পরে ফুলটা নেবো আমি, এইখানে রাখবে।
সবাই আমরা এবার পুজো দেবো,
হ্যাঁ, এর মধ্যে দেবে সব।
আমিও ধরি ছিলাম।
চারটে আর একটা, পাঁচটা ছিল। আরে ধূপ রয়েছে তো আমার ঘরে রে বাবা।
আড়াই,
বলো দীর্ঘই। হ্যাঁ, বলো রস্যৌ। হ্যাঁ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, হ্যাঁ, আটে অষ্টবসু, হ্যাঁ, নয় L M N O
এটা জোরে বলছে।
P Y Z. হাতালি হাতালি হাতালি, একটু হাতালি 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 হাতালি।
হাততালি হাততালি হাততালি, মামামের হাতে করে হয়ে গেল।
এটা ঠাকুরকে ওর হাত থেকে দিয়ে দাও।
হ্যাঁ,
প্রদীপটা এ হয়ে গেছে ওইদিকে।
তুমি ওটো এইখানে দিয়ে দাও, এইখানে দিয়ে দাও ফুলটা, এইখানে দিয়ে দাও। হ্যাঁ, বাহ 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 বাহ। নম করো, হাত জোর করে নম করো।
নমো করে নাও।
হ্যাঁ, সরস্বতী বিদ্যা দাও, বুদ্ধি দাও।
এই তুই কালো হয়ে যাচ্ছিস, এই মধু এদিকে আয়, মুখটা পুরো কালো হয়ে গেছে।
হ্যাঁ বনু ধরো, বনু ঘেমে গেছে।
আর কে নেবে?
এই কে চা করবে? এখন চা করে।
আমাকে দেখো, পুজো শেষ, নাংটু চাড্ডু হয়ে ঘুরে বেড়াচ্ছে, কি গরম।
আমার দিদি ভাই কই? আমার দিদি ভাই।
হয়েছে হয়েছে, তুই চান করাবি নাকি? চনমিতটা নিয়ে আসবি। এই আমি খেজুরটা নিয়ে যাবো, আমি এখানে প্রসাদগুলো রাখছি আপাতত।
মাম্মামকে দেখো একটা বিস্কুট হাতে ধরিয়ে দিয়েছে, ওর খিদে পেয়েছে। আমাকে বলে খিদে পেয়েছে মাম্মি। আসলে অনেক সকালবেলা উঠেছে তো, আচ্ছা 8:30টায় উঠে গেছে। এখন রুটি বানাচ্ছে আমার মেয়ের জন্য, আমিও খাবো, শিবুদাও খাবে রুটি। আর এখানে হচ্ছে বেগুন ভাজা।
চালাচ্ছে চালাচ্ছে চালাচ্ছে
গান বন্ধ করে দিয়েছে, ও চালাবে চালাবে।
চালাচ্ছে চালাচ্ছে।
আমি এখন খাবো চানা মশলা, আর খাবো বদি বানাচ্ছে রুটি। ভালো খেতে, খেয়ে দেখ। এটা বদি কালকের বানিয়েছিল, কালকের নিরামিষ, সেই জন্য মেয়ে রুটি খাওয়া হয়ে গিয়ে পটি করে, এই খোসা ছাড়া
ঠিক আছে, তোর বাদ হয়ে গেল তো।
কলা।
এ মেটাল আছে একটা, দেবো?
এখন আমি খাচ্ছি লেবু চা।
ওটা ঘরে লাগিয়েছে তো,
রুটি খাওয়া হয়ে গেছে, রুটি বেগুন ভাজা, তারপর খেয়েছি চানা মশলা, দেখালাম তো।
খুলে দেবে ঘর থেকে
আর এখন খাচ্ছি লেবু চা।
কয়েকটা করে, আর একটা মেটাল এনেছে শিবু।
ও বদি, এ লেবুর জল লাগছে তো।
ও খালি হোয়াইটটা লাগাতে তো, আর একটা মেটাল এনেছে, লাগিয়ে দেবে? একটা আগের বারে তোমাদের ওখানে লাগিয়েছিল, আর একটা এদিকটা লাগিয়েছিল, আলো আলো ছিল না।
বদি লেবু চা দিয়েছে, লেবুর জল লাগছে। খেয়ে দেখো, খেয়ে দেখো, যদি তোমার লেবুর জল না লেগেছে তো।
একটু মিষ্টি দেবো?
বদি লেবু চা দিয়েছে, পুরো লেবুর জল লাগছে।
আরে আমি তো তাও মিষ্টি দিই না। আরে
আসলে না, চা পাতাটা, চাটা একটু কড়া হলে, মানে তোমার তো হালকা চা
চাটা করা হয়েছে, কিন্তু হচ্ছে গিয়ে এই চায়ে লেবু টেবু দিলে চা পাতা মনে হয় না, এই লেবু চা খাচ্ছি যে মনে হয় না।
ভাল লাগে না।
দাঁড়া গুলতে হবে তো, চামচটা ওখানেই তো কোথায় রাখলাম।
ছোট দি আমাদের সাথে ফোনে কথা বলছে, দেখো। জন্য বানাবো খিচুড়ি,
হুম,
গাজর, কারণ নিচেও খিচুড়ি হচ্ছে, কিন্তু ঝাল হবে তো আমার মেয়ে খেতে পারবে না, তাই জন্য বদি বললো সবজিটা কেটে দে, গাজর বিনস আর একটু আলু, তো খিচুড়ি বানিয়ে দেবো।
কোথায়?
ফোন গান চালাবে? এই দেখো নিনি শাড়ি পরেছে। নিনি একটু দাঁড়া, নিনি দাঁড়া, দেখো কি সুন্দর লাগছে মোমোকে। ঠিক আছে, হ্যাঁ শাড়ি পরে ব্যাডমিন্টন খেলতে পারবি? হ্যাঁ দেখি একটুখানি দাঁড়া, এমনি দাঁড়া, একটু আমার দিকে তাকা, ফটো তুলি। তা কর কর কর, ভালো লাগছে না, কর। অবস্থা দেখো, ও চালাবে আর পিপিকে বসাতে হবে, বসতে হবে ওখানে। সবাই নিচে আছে, চলো নিচে যাই। এখন খিচুড়ি রান্না হচ্ছে, হয়ে এসছে, এবার সবাই খেতে বসবে, 1:30 মতো বাজে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর আমার মেয়েটা নিচে ব্যাডমিন্টন খেলছে, ওর থেকে ওর ব্যাট বড়। আ বাবা, খেলবো, খেলছি, আস্তে আস্তে চলো। এখানে সব খাওয়া দাওয়া হবে, টেবিল পাতা হয়েছে, ঠাকুরের ওদিকে ভোগ দেওয়া হয়ে গেছে। খিচুড়ি, পাঁপড় ভাজা আর চাটনি, মিষ্টি। আসছি, দাঁড়াও। ওইখানে রান্না হচ্ছে। বাচ্চারা কোথায় সব? তুমি খেতে দিচ্ছ যে? বাচ্চারা কোথায় খেতে দিচ্ছ যে?
আমি বসে যাই।
মুমুরা সব কোথায়? মুমুরা
তো বুঝতেই পারছি।
ওই তো ওই দাদাটার সাথে খেলো, যাও দাদাটার সাথে খেলো। সব ছোট ছোট সরস্বতী আগে বসেছে।
চলে যা, চলে যা, ওই দাদার সাথে চলে যা।
টমেটো গাছটায় কত টমেটো হয়েছে, ভর্তি, পুরো ভর্তি।
প্রচুর টমেটো, ভেতরে ভেতরে যে কত টমেটো তার ঠিক নেই।
এইটা দেখো অহর ডাল গাছ, এখানে অনেক গাছ আছে, পালং শাক, বেগুন, লাউ গাছ, সবেদা গাছ, কি না নেই। এটা অহর ডাল গাছটা পুরো ডাল পুরো ভর্তি। আমি এটা প্রথম দেখলাম এই অহর ডাল গাছ। দেখবে, এই দেখো, এইটা এই দেখো, এইটাকে এবারে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে এর ওপরে খোসাটা তারপরে ছেড়ে যায়, হাত দিয়ে ঘষলে তারপরে ডালটা বেরোবে।
আমার একটু দাও এটা।
ঠিক আছে, mummum এর খাবারটাও নিচে এনে খাইয়ে দিচ্ছি। আস্তে, টাটা।
ঘুড়ি ঘুড়ি।
এর বোতল নিয়েছি, জল বোতল।
4:30 বাজে, এখন বাড়ি যাচ্ছি। 3টে থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, 3টে 10-15 থেকে সমানে কেঁদে যাচ্ছে। ও এখানে থাকবে না, ও ঘুমাবে, ও না বাড়ি যাবে। তুই আমার সাথে কথা বলবি না।
নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখো,
দেখো আমার সাথে কথা বলছে না, বলবো না তো।
দেখো।
এত রাগ ধরেছে, সেই কোন সকালবেলা চোখ ঘুমে চোখ সমানে হাই তুলে যাচ্ছে, চোখ রোগড়ে যাচ্ছে, তবু ঘুমাবে। কি বলবো আর, তাই বাড়ি যাচ্ছি, আর কিছু করার নেই। দেখো বাড়িতে এসে কিরকম ঘুমিয়ে পড়লো, সাথে সাথে ঘুমিয়ে পড়েছে। দেখো সকালে saraswati puja কাটিয়ে আবার সাজুগুজু করে তিনজনে বেরিয়ে পড়েছি। আর তিনজনেই দেখো সবাই আজকে ভ্যালেন্টাইন্স ডের জন্য রেড রেড পরেছে, আর আমরা পরেছি তিনজনেই হোয়াইট। আমিও হোয়াইট, রাজদীপও হোয়াইট, আমাদের গাড়িও হোয়াইট, আর আমার মেয়েও হোয়াইট। তো বেরোচ্ছি আমরা বাবাইরা সবাই মিলে, দেখি কোথায় যাওয়া যায়, এখনো ঠিক করিনি। এই দেখো সব ম্যাচিং ম্যাচিং, সব ম্যাচিং ম্যাচিং পড়েছে।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি আগে উঠি, আমি আগে উঠি। কে ফোন এসছে নাকি?
হাতে কি খাবার?
ওটা কে?
এই নাও।
একটু পরে খাচ্ছি, তারপরে ভাত খেয়েছি।
আমরা লাস্ট পর্যন্ত কোথায় যাচ্ছি?
না না, মুখে একটা ওই চিকেন দিয়ে হয়ে গেল তোর,
All the buses
ও আচ্ছা হ্যাঁ,
নিয়ে ফোন নিয়ে আবার ঢুকে বললি।
at all the buses
সারারা আবার চিকেন পপকর্ন এনেছে। আর ওরা পিছনে দেখো সব রাইমস বলতে বলতে যাচ্ছে।
Bappi street. হ্যাঁ,
আমরা কোথায় যাচ্ছি শেষ পর্যন্ত?
এখন যাব আমরা নিউ টাউনের ওই রাস্তায়।
আচ্ছা নিউ টাউন।
হ্যাঁ, সোজা নিউ টাউন, তারপর ডিসাইড হবে কোথায় খাওয়া দাওয়া হবে।
ওখান থেকে উত্তর বাসা ছাড়ানোর বাড়ি গিয়ে ওখানে আজকে তাকাবে, কালকে চলে আসা হবে।
চলো চলো চলো, খাবার দাবার নিয়ে গিয়ে থাকতে হবে তাহলে, কারণ বাড়িতে কেউ নেই তো, আমার মা একা আছে।
কেন আমরা রান্না তাই জন্য ভাই বলছিল ক্যানিং চলো, তাই তো।
এটা শুধু ভিড় দেখো, ক্রাউডটা দেখো পাটুলিতে কি পরিমাণে ভিড় হয়েছে, যেন মনে হচ্ছে দুর্গা ঠাকুর দেখতে এসে। দেখ লাইন দিয়ে যাচ্ছে সবাই।
জীবন অনেক ছোট, যেটুকু বাঁচতে পারো বেঁচে নাও।
কাজটা এই লাইটটা বন্ধ করো তো, স্পট লাইটটা।
দেখো এখানটা দেখ কিলবিল করছে পুরো,
কি ভিড় দেখ, খাবার দোকানের লাইট গুলোও বন্ধ কেন?
কি ভিড় এখানে।
তাই না? তুমি দেখো দুটোর ভিতর কত
আমরা একটু নামলাম, একটু চা ফা খাবো, আর সামনেই একটা মেলা আছে, ওখানে যাবো দেখি।
নিউ টাউন উৎসব মেলা, এটা মানে এটা হস্তশিল্পের মতন রে।
400 টাকা চাইছি, আমি তো 150 টাকা নিয়েছি, 200 হোক।
সে নিউ টাউন উৎসব মেলা, এখানে হচ্ছে আফগান ড্রাই ফ্রুটস। বেশি বড় না বাবা, এখন আবার সেলফি জোন করেছে। তোমরাও দাঁড়িয়ে যাও সেলফি জোনে। কই দেখি দেখি মামা দেখি, দেখো মাম্মা আমার গুড়গুড়ি। এটাতে হচ্ছে 60 টাকা করে, 10 মিনিট।
মম পড়ে যাবে।
আস্তে আস্তে ওটো ওটো,
আরে অনেকটা গ্যাপ আছে,
ধরে ধরে।
তুই যা, সিঁড়িটা ধরবি, যে বল সিঁড়িটা ধরতে হবে, পড়ে যাবে, তুই ভেতরে যা।
আমাকে উঠতে দেবে নাকি?
ওদিকে না, ওদিকে না, এখানে, ওখানে।
মাঝখানে মাঝখানে।
হ্যাঁ, এখানে এখানে, হ্যাঁ জাম্প।
মেলা থেকে বেরিয়ে গেছি, বাচ্চা কাচ্চাকে নিয়ে মেলায় ঢুকলে আর বেরোনো যায় না।
এই তো এখান দিয়ে ডান দিক মারো।
এখন কটা বাজে না, প্রায় 10টা বাজতে যায়। কিচ্ছু খাওয়া নেই, এ নেই।
ফু দেব ফু
সেই দুপুরবেলা খিচুড়ি খেয়েছি একটু, আর আমার মেয়েটাও তাই কিচ্ছু খায়নি।
ফু দেব তো বলেছি,
বাবা তুই চুপ করবি, এক্ষুনি মনে করালে কিন্তু
ফু দেব।
মাথা খারাপ করে দেবে। পর্যন্ত এলাম সাঞ্জা চুলা। বাপরে কি ভিড়, গাড়ি পার্কিং এর এক ফোঁটা জায়গা নেই। কোথা থেকে কোথা থেকে ঘুরে ঘুরে আসতে হচ্ছে, তাও এখনো পার্কিং করতে পারিনি, রাজদীপ এগিয়ে গেছে। তো চলো ভিতরে ঢুকে দেখি জায়গা পাই কি। জায়গা পেয়ে গেছি, বাপরে বাপ। তাই তো মামা, এবার শুধু খাবার পালা। কি হচ্ছে, খিদে পেয়েছে না? গাড়িতে বলছিল খিদে পেয়েছে। সয়াবিন মিষ্টি আলু দিয়ে আর রাইস। খাওয়াতে আগে শুরু করে দিয়েছি, তার কারণ নাহলে আমি খেতে পারবো না। তাড়াতাড়ি খেয়ে নাও মামা, আমার খুব জোর খিদেও পেয়েছে। সেই দুপুরে কখন খেয়েছে।
বলছি একটা পনির বাটার মশলা
তো আমাদের আপাতত স্টার্টারে এসছে প্যান ফ্রাই, না chilli fish, pan fried chilli fish.
pan fry.
আর গুড়গুড়ির খাবার এসছে এই যে শাহি পনির আর বাটার নান।
ঠিক আছে,
এটাই।
এটাই না।
বেশি স্টাইল করে তুলতে গিয়ে
कहाँ पे कर गया? छुरी से मार दिया।
অঙ্কন করে দেবো, সিজলারকে অর্ডার দিয়েছো তোমরা?
ওটা সব রকম কাবাব আছে।
কার কাছে নিয়ে আসিস না। এটা কি সিজলার?
কাবাব।
সব কিছু আছে।
ও কাবাব সিজলার। দেখো পুরো একদম গরম গরম,
ডায়েটের 12টা বাজিয়ে আজকে চন্দ্রকার কাটাই।
এই দেখ, তুই যেটা খুঁজছিলিস এইটা সরষে
এত খিদে পেয়েছে সবার।
আরে না, ও যেটা খাচ্ছে ওটাই বলছি।
কা পিস। না, সরষে কা পিস।
হ্যাঁ,
যাই হোক ভালো লাগছে খেতে, দেখা। মামামের খাওয়া শেষ, এবার আমি একটু জমিয়ে খাবো। নিজে হাতে না খেলে ঠিক শান্তি হয় না এইসব, বিশেষ করে ভালো খাবার দাবার। গুড়গুড়িরও খাওয়া শেষ,
আর তোর যেটা পছন্দ ছিল সেটা তো তুই অলরেডি এমনিই খেয়ে ফেলেছিস রাজদীপের হাতে, তুই এখন আর ভালো খাবার কি খাবি?
আরে আবার অর্ডার করে দে,
তাও এখানকার সব খাবারই ভালো লাগে।
আবার একটা অর্ডার করে দে।
বুলবুলি খাওয়া শেষ নাকি? না এখনো বাকি আছে।
ওই ওই কাজটা
नहीं खत्म, पूरा खत्म। गर्मी हाय गर्मी।
তোমরা কি ক্যামেরা অন বলে এরকম করছো?
এটা তোমাদেরকে কন্টেন্ট দিলাম আর কি, নাহলে তো চলে না। আমরা কন্টেন্ট দিলাম, তাই তো বনু ফু দেবো ফু।
বনু শুধু মেলায় গিয়ে শুধু
এটা ভুনা, এটা ভুনা,
This is called butter naan, this is called
mutton ভুনা।
এটা ভাগ করলে আবার
টেংরি বাটার মশালা,
এটা হচ্ছে
টেস্ট করার জন্য
মাটন ভুনা।
চিকেনের কি আইটেম জানি না, বাটার নান।
রাজদীপের ওই রুটিটা কই গেল?
এই তো ভাগ করে দিল,
এই রে
এইটু এইটু পাতা পড়েছে। রাজদীপ কি অর্ডার দিয়েছিল রুটিটা?
ভালো হয়েছে।
কুলচা, কুলচা কি কুলচা ছিল একটা, তারা বলছি
টেস্ট টেস্ট।
পুরো মানে তিলের ফ্লেভার।
আমি জানি কি। সবদারি নান, সবদারি নান।
মটনটা ভালো খেতে। খেতে মটন ভুনাটা। আমাকে একটু পেঁয়াজ দে তো এখানে।
क्या हुआ? मुंह में शांति नहीं है क्या?
মা সরে সরে যাও। দেখো এটা আফগানি নান,
আফগানি নান,
আফগান থেকে এলো।
আফগান থেকে সোজা একদম বালুচিস্তান হয়ে পাকিস্তান পেরিয়ে জম্মু কাশ্মীর থেকে সোজা।
কত বড়। হচ্ছে শেষ আইটেম, গোলাপ জামুন উইথ রাবড়ি। খাচ্ছে দেখো না, মুখ তোলে না।
ঠান্ডা, একটু গরম থাকতো।
আগেরবার গরম দিয়েছিল না।
রাত হয়ে গেছে না।
মেয়ে তো গাড়িতে আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছে, আসলে সারাটা দিন ঘুমায়নি আজকে। যাই হোক, 1টা বাজতে 10 মিনিট বাকি। আমি এসছি 12টা 20 ফুড়ি নিচে ছিলাম। মায়ের শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর আসছে মনে হয়। তা কালকে সকালবেলা কী কী রান্না করাবো মায়ের কাছ থেকে জেনে নিলাম। আর আমি তো ওই বাড়ি যাবো কালকে, কালকে গোটা সিদ্ধ খেতে হেভি লাগে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক বড় হয়ে গেছে, এডিটিং করতে করতে মাথা খারাপ হয়ে যাবে। এখানেই শেষ করছি, চলো টাটা।